আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
আর বড়া ভাজা একটু ডেলা ডেলা হলেও অসুবিধা নেই।
বন্ধুরা, আমি আজকে একটা সাবেকি রান্না নিয়ে এসেছি। আমার মাও খুব করতেন, চিংড়ি মাছের বড়ার ঝোল। আর চিংড়ি মাছ আমি এখানে চিংড়ি মাছ একটু রসুন, কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এখানে ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। তারপরে এর মধ্যে আরও মশলা দিয়ে মেখে আমি দেখিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছ বাটা আমি নিয়েছি, এর সাথে একটু দুই টুকরো আলু সিদ্ধ নিয়েছি, ছোটো একটা আলু, ছোটো একটা আলু, একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এই একটু হাফ স্লাইস পাউরুটি নিয়েছি, একটুখানি ছোট্ট একটা টুকরো, যাতে এটা একটু বাইন্ডিংটা আসে সেই জন্য। এখন এইগুলো মেখে তারপরে বড়া তৈরি হবে। মেখেটাকে ফিরে এই চিংড়ি মাছগুলো ভেজে মেখে ভালো করে মেখে নিয়েছি, আপনাদের তো দেখিয়ে দিলাম মশলা। তারপরে এই বড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। এই যে এখানে দিয়েছি, কড়াইতেও হচ্ছে। এগুলো ভেজে তুলে তারপরে আবার যখন গ্রেভি করব তখন আবার দেখিয়ে দেবো। তুলে নিচ্ছি। এই আমি তেলে একটু ফোনটা গড়গড় করছিল, একটু দেখাতে পারলাম না প্রথমটা। তেলে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে একটু ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, সেই আলু আর পেঁয়াজ ভেজে ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে আমি একটু আদা দিয়ে দেবো। এই আদা গ্রেট করে রেখেছি, অল্প একটু, খুব বেশি হচ্ছে না সেই জন্য সবই অল্প অল্প, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে অন্যান্য মশলা দেব, দেখিয়ে দেবো তখন। এই যে আমি এখানে একটু জল নিয়েছি, জলে একটু হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলে আমি এইটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে কষছিলাম এইটার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে গুলে নিলে গুঁড়ো মশলা তো, তাহলে আর পুড়ে যাওয়ার ভয় থাকে না। আমি দিয়ে দিলাম।
দিয়ে আমি কষছি। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। কষা হয়ে গেছে, দেখেছেন, তেল ছাড়া হয়ে গেছে একদম। বন্ধুরা, এই যে জল দিয়ে দিয়েছি, জলটাও ফুটে উঠেছে। এইবার আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে বড়াগুলো বড়াগুলো সব দিয়ে দিলাম। এটা আর একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে ফিরে আসবো। বন্ধুরা, আমার এই চিংড়ি মাছের বড়ার রসা হয়ে গেছে, আমি সার্ভ করে দিলাম। এটা খেতে খুব ভালো লাগে, মা তো খুব করতেন, এ খুব সফটও হয়েছে। আপনারা এইভাবে করে দেখবেন, খুব নরম হয়। এমনি তো চিংড়ি মাছটার মধ্যে যদি আলু না দেন তাহলে কিন্তু একটু অতটা সফট হবে না। এই আলু দিয়ে একটু নেবেন, অল্প আলু সেদ্ধ দিয়ে মেখে নেবেন, খুব ভালো লাগে। তাহলে আপনারা recipe টা দেখবেন, করে কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।